Gangarampur পুরসভার আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় এক নম্বর ওয়ার্ডের চুনভাটি এলাকায় পাকা রাস্তা তৈরির কাজে শিলান্যাস করলেন পুরপ্রধান প্রশান্ত মিত্র। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার জন্য বর্ষাকালে চরম সমস্যায় পড়তেন চুনভাটি এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ তিনি আনুষ্ঠানিকভাবে কাজের সূচনা করেন। ওই এলাকার হরি সূত্রধরের বাড়ি থেকে পবিত্র সূত্রধরের বাড়ি পর্যন্ত রাস্তা এতদিন কাঁচা থাকায় যাতায়াতে অসুবিধা ছিল প্রবল। প্রায় দু মাস আগে চুনভাটির মানুষজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের ক্যাম্পে গিয়ে পাকা রাস্তার দাবি জানান। সেই দাবি খতিয়ে দেখে প্রকল্পের অধীনে পুরসভা অর্থ বরাদ্দ করে। অবশেষে রাস্তার কাজ শুরু হওয়ায় স্বস্তি ও আনন্দ প্রকাশ করেছেন এলাকার মানুষজন। তাদের আশা, রাস্তাটি সম্পূর্ণ হলে যাতায়াত সহজ হবে এবং সমস্যার অবসান ঘটবে।
নম্বর ওয়ার্ডে কিসের আহ, শিলান্যাস করলেন?
আজকে আমি এসেছিলাম আমাদের এক নম্বর ওয়ার্ড। সেই এক নম্বর ওয়ার্ডে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে প্রকল্প তিনি সাধারণ মানুষের জন্য একটা রচনা করলেন কিছুদিন আগে, নাম দিয়েছিলেন আমাদের পাড়া আমাদের সমাধান। কারণ এই প্রকল্পটা এমন একটা প্রকল্প তৈরি হয়েছিল, এই প্রকল্প হচ্ছে শুধু সেই এলাকার মানুষের কাছ থেকে কথাটা শোনা হবে যে তাদের কি কি প্রয়োজন আছে, কি কি কাজ করতে হবে। সেই ব্যাপারটা আমরা ক্যাম্প করে আর এই এলাকার মানুষের কাছে আমরা সেটা জেনেছিলাম। তাদের রাস্তা থেকে শুরু করে ড্রেন থেকে শুরু করে আলোর ব্যবস্থা থেকে শুরু করে জলের ব্যবস্থা থেকে শুরু করে এই ধরনের নানান চাহিদা তাদের ছিল। আমরা সেই কথাগুলো আমরা লিখিতবদ্ধ করে আমরা উপরে পাঠিয়ে দিয়েছিলাম। পরবর্তীকালে সেখান থেকে স্যাংশন হয়ে এসছে সেই কাজগুলো। তারই আজকে শুভ সূচনা হলো এক নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে। আজকে আমাদের গঙ্গারামপুরের যে আঠারোটা ওয়ার্ড আছে, আর আমাদের পাড়া আমাদের সমাধানের কাজের আজকে শুভ সূচনা হলো আর এই এক নম্বর ওয়ার্ডে চুনভাটির এই রাস্তার মধ্য দিয়ে। সেখানেই আমি এসেছি আজকে সেই রাস্তাটা উদ্বোধন।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.